আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি HSC স্টুডেন্টদের একটা কমন একটা প্রবলেম, কমন একটা সমস্যা, এটাকে মানে রোগ বলবো না কি বলবো এটা আমি জানি না, এটা নিয়ে আমি একটু কথা বলবো। সেটা হচ্ছে যে অতিরিক্ত টিউশন, অতিরিক্ত প্রাইভেট পড়া। দেখা যাচ্ছে এক সাবজেক্টের তিনটা, চারটা, দুইটা, মানে যে যার মতো প্রাইভেট পড়ে। দেখা যাচ্ছে ফিজিক্সের রহিম ভাইয়ের কাছে পড়তে গেল, রহিম ভাইয়ের কাছে যে করিমের কাছে শুনলো যে অমুক ভাই ভালো পড়ায়, তো রহিম ভাইয়ের কাছে পড়ার পাশাপাশি আরেকজন ভাইয়ের কাছে গেল, ওখানে যাওয়ার পরে আরেকজনের কাছে আরেকজনের কথা শুনলো, ওইখানে চলে গেল। ওইখানে যে দেখা যাচ্ছে অনলাইনে আরেক ভাইয়ের কথা শুনলো, অনলাইনেও ভর্তি হলো। তো দেখা যাচ্ছে এইভাবে অফলাইনে দুই তিনটা টিউশন করে, অনলাইনে আরো দুইটা টিউশন করে। সো আলটিমেটলি আমাদের ব্যাপারটা হয়ে গেছে যে আমরা এখন র্যান্ডম ভাবে টিউশন সিলেক্ট করি, র্যান্ডম ভাবে আমরা প্রাইভেট পড়ি, যার কাছে ইচ্ছা, মানে যার নামটাই আমরা একবার মুখে শুনি আমরা তাদের কাছে প্রাইভেট পড়ি। যার ফলশ্রুতিতে মানে ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে আমরা আসলে টাকার পাহাড়ের উপরে পড়াশোনা করছি, মানে আমাদের নিজস্ব স্বকীয়তাটা হারিয়ে গেছে। আমরা জাস্ট এইভাবে একটা টাকার পাহাড় তুলছি এবং তার উপরে বসে পড়ালেখা করছি। আমরা এত যে টিউশন করি, এত যে আমরা প্রাইভেট পড়ি, তার পিছনে অবভিয়াসলি কোনো কারণ আছে। আমাদের সাইকোলজি কিছু একটা ভাবে, আমাদের ব্রেন কিছু একটা ভাবে, ওই ভাবনার কারণেই কিন্তু আমরা অনেকগুলো প্রাইভেট পড়ি। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ভয়, তোমাদেরকে ভয় দেখানো হয়, এটা হবে ওইটা হবে, যার কারণে তোমরা সবাই কি করতে চাও, মানে এক্সট্রা প্রাইভেট পড়তে চাও। এখন দেখো অতিরিক্ত প্রাইভেটের কারণগুলো, মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে মনে করো এ একটা ভাইয়া, বি একটা ভাইয়া, সি কোনো একটা স্যার, মনে করো ভাইয়া বা স্যার যাই হোক। তো দেখা যাচ্ছে ফিজিক্সের যদি কথা বলি আমি, দেখা যাচ্ছে এ ভাইয়াটা ফিজিক্সের থিওরি অনেক ভালো করায়, ঠিক আছে, অনেক সুন্দর মতো ডেরিভেশন করে, খুব বুঝে, খুব মজা লাগে। কিন্তু বাসায় যেয়ে যখন ম্যাথ করো, দেখা যাচ্ছে ম্যাথ আর পারছো না। তখন তুমি বললা, আরে বন্ধু আমি তো ম্যাথ পারছি না, কি করা যায়? তখন তোমার বন্ধু তোমাকে বলল যে তুমি বি ভাইয়ার কাছে যাও, বি ভাইয়া তো খুব সুন্দর মতো ম্যাথ করায়। এখন তুমি আসলা বি ভাইয়ার কাছে, তারপরে দেখছো খুব সুন্দর মতো তুমি ম্যাথ পেরে যাচ্ছ। এখন ম্যাথ পারার পরে যেটা হচ্ছে, তুমি আসলে তোমার দৈনন্দিন জীবনে সবকিছু তাল মিলাতে পারছো না। তো তখন তুমি চাচ্ছ যে আরে ভাইয়া একটা টিচার যদি পেতাম যে গাইডলাইন ভালো দেয় তাহলে খুব ভালো হতো। তখন তোমার আরেকটা বন্ধু বলছে যে তাহলে তুই সি ভাইয়ার কাছে যা, ও গাইডলাইন খুব ভালো দেয়, তোকে একদম বুয়েট পর্যন্ত নিয়ে যেয়ে ছেড়ে আসবে। সো এইভাবে মাল্টিপল টিউশনগুলো ট্রেন্ডটা চলে আসছে। সো এই হচ্ছে কথা। তো এই সমাধানটা যদি তোমরা পেতে চাও যে এক জায়গায় সবকিছু গোছানো, তাহলে তোমরা HSC 26 batch যারা ROOTs Edu এই গ্রুপে যুক্ত হতে পারো এবং অন্যান্যরা আমাদের ROOTs Edu apps download করতে পারো। একই জায়গায় তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির একটা সাজানো প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। সেখানে আমাদের ফ্রি শর্ট ক্লাস আছে, ফ্রি অন্যান্য ক্লাস আছে। আর 26 ব্যাচকে তো আমরা মেন্টারশিপ সহ বড় করব, ঠিক আছে? তো তোমরা এখানে জয়েন দিয়ে দিতে পারো। এখন আমি কথা বলবো যে আসলে অতিরিক্ত টিউশনের কারণে কি কি ব্যাড ইফেক্ট গুলো পড়ে আমাদের মধ্যে। প্রথম যে ব্যাড ইফেক্টটা আমাদের পড়ে, অতিরিক্ত মানসিক চাপ।
কিভাবে মানসিক চাপটা হয়? মানসিক চাপটা এভাবে হয় যে তুমি তিনটা জায়গায় মনে করো একটা প্রাইভেট পড়ছো বা দুইটা জায়গায় প্রাইভেট পড়ছো, তো খুব স্বাভাবিকভাবে তিনটা জায়গায় আলাদা আলাদা কিছু জিনিস তুমি পাবে। তো তুমি আসলে দিন শেষে বাসায় এসে ঠিক করতে পারবে না যে তুমি কোন স্যারের পড়াটাকে বেশি ইম্পর্টেন্স দিবে। এভাবে তুমি দেখা যাচ্ছে 1-2 সপ্তাহ পরে অনেকগুলো পড়া জমিয়ে ফেলেছো, তখন তোমার কি হবে, একটা মানসিক চাপ তৈরি হবে, তুমি ওইখানেই ভেঙে পড়বে, বুঝছো? তো এই হচ্ছে একটা মানসিক চাপ। দিন শেষে বাসায় এসে তুমি আর নিজে এভাবে পড়তে পারবে না, তোমাকে এভাবে ঘুমিয়ে যেতে হবে, বুঝছো? আচ্ছা, তারপরে আরেকটা হচ্ছে অপ্রয়োজনীয় তথ্যের ভার। ওই যে তুমি এ থেকে বিতে গেলে, বি থেকে সিতে গেলে, তো এইখানে যেটা হচ্ছে যে তুমি কিন্তু থিওরিটা জানলে ম্যাথটা নিজে নিজে কিছুটা প্র্যাকটিস করে নিতে পারতা, বা ম্যাথ প্র্যাকটিস তুমি করে ফেললে তোমার মেন্টরশিপটা কিন্তু তুমি অনলাইন থেকে বা অন্য কোথাও থেকে তুমি ম্যানেজ করতে পারতা, বা তোমার কোনো পরিচিত সিনিয়র ভাইয়া থেকে ম্যানেজ করতে পারতা। কিন্তু না, তুমি কি করেছো, তিন জায়গায় টিউশনি নিয়ে ফেলেছো, প্রাইভেট নিয়ে ফেলেছো। এখন যেটা হবে, এক একজন এক এক রকমের গোজামিল দিবে, এক একজন এক এক রকমের থিওরি দিবে, তোমার মাথায় অতিরিক্ত অপ্রয়োজনীয় কিছু তথ্য ইনফরমেশন ভরপুর হয়ে যাবে, বুঝছো? এর ফলে তুমি যেটা হবে, মানে এটা নিয়ে তুমি উঠতেই পারবা না। তোমার মানে এখানে যদি একটা ছোট্ট বল হতো তুমি কিন্তু নিয়ে খুব সহজে উঠে যেতা, কিন্তু এত ইনফরমেশনের তথ্য মানে তুমি কাঁধে নিয়ে জীবনে উঠতে পারবা না, খুবই সমস্যা হয় এই জায়গাটায়। এই জায়গাটায় তোমরা একটু সাবধান থাকবা। তারপরে আসো নিজে পড়ার সময় না পাওয়া, এটা খুবই বড় একটা সমস্যা ভাই। কি হয় দেখো, আমাদের কথা আমি যখন দেখতাম যে আমরা সকাল 6টায় উঠে একটা ফিজিক্স প্রাইভেটে যেতাম, তারপরে ওই প্রাইভেট থেকে আমরা কলেজে যেতাম, আমাদের 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত কলেজ থাকতো। দেন কলেজ থেকে বাসায় এসে কোনো মতে হালকা একটু খাওয়া দাওয়া করে আমরা যেতাম ম্যাথ প্রাইভেটে, ম্যাথ প্রাইভেট থেকে আমরা যেতাম কেমিস্ট্রি প্রাইভেটে। তো এই ছিল আমার রুটিন, একটা রুটিন ছিল। আমি সকাল 6টায় বের হতাম, আমি বাসায় ঢুকতাম সন্ধ্যা 7টার পরে। সো 12 থেকে 13 ঘন্টা আমি বাইরে থাকতাম। এটা তো কেন আমার রুটিন। আর আমার কিছু ফ্রেন্ডরা রাত 10টায় বাসায় ঢুকতো, তারা বাংলা পড়তো, ইংলিশ পড়তো, তারপরে বাসায় যেত। তার মানে সকাল 6টায় বাড়ি থেকে বের হয়ে রাত 10টায় বাসায় ঢুকতো, মানে তারা প্রায় 14 ঘন্টা বাইরে থাকতো। তো এই যে প্রায় 14 ঘন্টা বাইরে থাকা, এটার পরে তুমি নিজেকে পড়ার সময় দিতে পারো না, তুমি স্বশিক্ষায় শিক্ষিত হতে পারো না, তোমার ওই যে স্পুন ফিডিং এটা তোমার মধ্যে ঢুকে যায়, তুমি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলো, বুঝছো? তো এই জায়গাটায় সাবধান থাকতে হবে তোমাদেরকে, এই জায়গাগুলা খুব ওয়াইজলি চুজ করতে হবে, যে কোনো এক জায়গায় যেতে হবে। তুমি যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে শিক্ষা নাও, শিক্ষা নিতে কোনো বাধা নাই, তবে পার্মানেন্টলি গুরু হিসেবে একজনকেই মানবা, বুঝতে পেরেছো? পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে আমরা যেটা দেখতে পারবো টাকার অপচয়। ব্যাপারটা এমন, মানে যাদের অনেক টাকা, তোমার বাবা মার মনে করো অনেক টাকা, তো তুমি যেটা কি করো, এই যে মনে করো এইখানে টাকার বাক্স রেখে ফেলেছো আর এটা দিয়ে টাকা উড়িয়ে দিচ্ছ, ব্যাপারটা এমন হয়ে যায়। মানে এই জিনিসগুলো না মানে সবার দ্বারা হয় না আসলে, আমার দ্বারা কোনোদিন আসলে হয়নি, কারণ আমার সেই পরিমাণ টাকা ছিল না। আমি কিন্তু রাজশাহীতে যেটা হতো যে বছরের শুরুতে এক একজন ভাইয়া, হ্যাঁ মানে আমি নাম বলবো না, ওনারা শুরুতেই কি করে এক বছরের জন্য 18,000 থেকে 20,000, এখন 18,000 থেকে 20,000 কোর্স চলছে। সো একজন 18,000 থেকে 20,000 কোর্স ফি নিয়ে ফেলে। তুমি ফার্স্ট দিন পড়তে যেয়ে তোমার যদি ভালো না লাগে, তোমার কিন্তু আর ব্যাক আসার বা টাকাটা ফেরত পাওয়ার কোনো উপায় নাই। এর মধ্যেও আমার কিছু কিছু ফ্রেন্ড এই 18 থেকে 20,000 কোর্স ফি দিয়ে দুইজন টিচারের কাছে একটা সাবজেক্ট পড়তো। তার মানে একটা সাবজেক্টের পিছে তারা 30 থেকে 40,000 টাকা দিত। তার মানে চারটা সায়েন্সের সাবজেক্ট 1,20,000 লাগতো, আর বাংলা ইংলিশ ম্যাথ। তার মানে বছরের শুরুতে প্রায় 1.5 লাখ অ্যামাউন্টের বা 1 লাখ অ্যামাউন্টের একটা টাকা দিয়ে তারা প্রাইভেটে ভর্তি হতো। যে সুযোগটা আমি কোনোদিন পাইনি বা পেলেও আমি এটা নেইনি, কারণ নিজে যার পড়ার ক্ষমতা আছে, তুমি বাইরে যদি খোঁজো, তুমি অনলাইনে খোঁজো, অনেক সুন্দর সুন্দর ফ্রি প্লেলিস্ট, অনেক কম দামে অনেক ভালো প্লেলিস্ট তোমরা পেয়ে যাবা। তোমাদের এইভাবে টাকা অপচয় করার তো কোনো দরকার নাই। কেন তোমরা বাবা মার টাকা অপচয় করবা? তোমরা আর কিছুদিন পরে 18+ হবা, তোমাদের উচিত হবে তোমাদের নিজের টাকা অর্জন করা, তোমাদের উচিত হবে নিজে টাকা অর্জন করে ফ্যামিলিকে দেওয়া। সেখানে তোমরা কি করো, এই যে এইভাবে বাবার টাকার মেশিন নিয়ে তোমরা সেটা অপচয় করো, ঠিক আছে? এই জায়গাটায় একটু সাবধান থাকতে হবে, একটু বিবেকটা আনতে হবে যে আমারই গ্রামের কোনো একটা ফ্রেন্ড কি করে, ওর মা বাবা ওর বাসার একটা গরু বিক্রি করে ওকে অ্যাডমিশন টাইমে বাইরে পড়তে পাঠায়, মায়ের গয়না বিক্রি করে অ্যাডমিশন পড়তে পাঠায়। সো তুমি যদি বলো যে হ্যাঁ আমার বাবার এতগুলো টাকা, আমি এই টাকাগুলো ঢেলে আমি পড়ে দেন আমি বুয়েটে চান্স পেয়েছি, আর ও যে টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, তাহলে কি তোমাদের মধ্যে কম্পিটিশনটা কি জাস্টিফাইড? তোমাদের মধ্যে কম্পিটিশনটা কি ভ্যালিড? মোটেও ভ্যালিড না, কারণ ও সুযোগ পায়নি, তুমি অনেক সুযোগ পেয়েছো। সো এই জায়গাটুকু মাথায় রাখবা, একটু কস্টটা কমিয়ে আনার চেষ্টা করবা, তোমারও উপকার হবে, তোমার বাবা মারও উপকার হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আলটিমেট ব্যাপার স্যাপার। আমাদেরকে সবকিছু মেনটেন করে চলতে হবে। টিউশন আমরা কিছু চোজেন আমরা জিনিস রেখে দিব, ওই ওদের কাছে আমরা পড়বো, তুমি যার কাছে ইচ্ছা তার কাছে পড়ো, আমার কোনো অভিযোগ নাই সেই জায়গাটায়। তো তোমাদের জন্য একটা কথা, যে একটা অ্যানাউন্সমেন্ট, তো আমরা HSC 26-এর জন্য ROOTs থেকে একটা প্রোগ্রাম নিয়ে আসছি, যেখানে আমরা মডিউল ভিত্তিক আমরা কিছু ক্লাস নিব, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করাবো, শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে আমরা মেন্টরশিপ দিব। দেখা যাচ্ছে ওই যে মেন্টরশিপের জন্য তোমাদের পরিচিত ভাইয়ের কাছে যেতে হয়, সো দেখা যাচ্ছে তুমি পরিচিত ভাইয়ের কাছে না যেয়ে তুমি আমার কাছে আসলা। হ্যাঁ, আমি যেহেতু ঢাবি, বুয়েট, তারপরে তোমার হচ্ছে এমআইএসটি সবগুলো পরীক্ষায় দিয়েছি, সিকের ওয়েট দিয়েছি, সবগুলোতে আলহামদুলিল্লাহ চান্সও পেয়েছি। তো আমি তোমাদেরকে না হয় মেন্টর করলাম। ঋদ্ধ ভাই আছে, উনি সিনিয়র, উনি বুয়েট ত্রিপলি থেকে, উনি তোমাদের মেন্টর করলো। সাদমান ভাই হয়তোবা মেডিকেলের মেন্টরশিপটা তোমাদের দিল। সো তোমরা এই কোর্সগুলোতে আসো, তোমাদের জন্য বেনিফিট হবে এবং তোমাদের মানিটাও অনেক কম লাগবে, মানি ওয়েস্টটা কম হবে। সো তোমরা ঘরে বসে পড়াশোনাটাকে এখন ত্বরান্বিত করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো এবং একটু সিনসিয়ার ভাবে সবকিছু মেনটেন করো। আসসালামু আলাইকুম সবাইকে।